শাহজাদপুরে দুই গ্রুপের সংঘর্ষ টেটাবিদ্ধ হয়ে একজন নিহত, আহত আট। শাহজাদপুরে দুই গ্রুপের সংঘর্ষের সময় টেটাবিদ্ধ হয়ে মোহাম্মদ সানোয়ার ফকির চল্লিশ নামে এক ব্যক্তির মৃত্যুর ঘটনা ঘটে। এই ঘটনা আটজন আহত হয়েছে। আহতদের স্থানীয় বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার আঠারোই জুন সকাল সাড়ে সাতটায় সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলা গালা ইউনিয়নের চরবরিনা গ্রামে এই ঘটনা ঘটে। নিহত ছানোয়ার ফকির এই গ্রামের বক্স ফকিরের ছেলে। তিনি পাঁচ সন্তানের জনক ছিলেন। সংঘর্ষের ঘটনার খবর পেয়ে শাহজাদপুর থানার পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়। পরে ঘটনাস্থলে থানায় দায়িত্বপ্রাপ্ত অফিসার ইনচার্জ আসলাম হোসেনের উপপরিদর্শক ও ইরশাদ উপস্থিত হয়। জানা যায়, উপজেলা চরবরিনা গ্রামে আখের গ্রুপ ও সাইম গ্রুপের মাঝে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল। এরই জের ধরে আজ মঙ্গলবার সকাল উভয় গ্রুপের দেশীয় অস্ত্র সজ্জিত হয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ জড়িয়ে পড়ে। সাইম গ্রুপের প্রধান সাইম ফকির অভিযোগ করে বলেন, আখের একজন সন্ত্রাসী, সে সহ তার গ্রুপের লোকজন এলাকা দীর্ঘদিন যাবৎ চাঁদাবাজি ও মাদক বিক্রি করে আসছিল। এই অনৈতিক কাজে বাধা দিলে তারা মাঝে মাঝে আমাদের লোকজনের ওপর হামলা চালিয়ে আহত করে। তার সন্ত্রাসী বাহিনীর তাণ্ডবে মানুষের গ্রামে থাকতে পারে না। আজ আখের ও মালেক মেম্বার নেতৃত্বে সন্ত্রাসীরা আমাদের লোকজনের ওপর হামলা চালায়। এ সময় বুকে টেটাবিদ্ধ হয়ে ঘটনাস্থলে আমাদের পক্ষে সানোয়ার হোসেনের মৃত্যু হয় ও আরও আট দশজন আহত হয়। স্থানীয় ইউপি সদস্য ইদ্রিস আলী জানায়, কিছুক্ষণ আগে আমি জানতে পারি যে সাইম গ্রুপ ও আখের গ্রুপের মধ্যে সংঘর্ষ একজনের মৃত্যু হয়েছে। খবর শুনে আমি ঘটনাস্থলে আসি। ইতিমধ্যে থানা পুলিশের একটি আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে শাহজাদপুর থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম হোসেন বলেন, নিহত লাশ উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। আগামী
এখানে সকালবেলা দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এখানে আমরা এ পর্যন্ত জেনেছি যে একজন মারা গেছে, নাম সানোয়ার হোসেন, বাপের নাম খোদাবক্স। তারপরে আমরা সংবাদ শুনে আসি, সংঘর্ষের সংবাদ শুনে আমরা আসি। আসার পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করি। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে।
আখের একজন সন্ত্রাসী চাঁদাবাজ, দীর্ঘদিন ধরে নারী লোভী এবং মদ, গাঁজা, হিরোই, বাবা, জুয়ো, নারী নেশা প্রত্যেক নিত্য প্রয়োজন এবং ডাকাতি প্রতিদিন প্রতিনিয়ত করে আসতেছে। তার নামে অসংখ্য চুরি, ডাকাতি ও সন্ত্রাসী চাঁদাবাজির মামলা আছে এবং এখন সে তার আজ তিন চার তিন মাস ধরে এই অবৈধভাবে জায়গা জমি দখল করে আছে। আজ তিন মাস ধরে এই জায়গা জমি ভোগ করে পাইতেছে না এবং গাঁজা বাবা বেচতে পারতেছে না, তাই সে মরিয়া হয়া আমাদের অতর্কভাবে হামলা করছে। আর তার সাথে পাশে সহযোগী হিসেবে এই দত্ত এই আর কি সন্তোষার গ্রামে রোববার ইউনিয়নের সন্তোষা গ্রামের মালিক মেম্বার সহ মানিক, এরা গোড়া মানিক বলে, এই এই শুকুলাল এরা সহ এই এর ওই দীর্ঘদিন ধরে আখেরকে এই অবৈধ ষড়যন্ত্র কাজে সহযোগিতা করে। তাই আজ আখের এদের এই জন্য দীর্ঘদিন ধরে এই অবৈধ মারামারি মীমাংসা হচ্ছে না। ইতিপূর্বে শাহজাদপুর থানা থেকে ওসি এবং এলাকার চেয়ারম্যান এবং অত্র এলাকার গণ্যমান্য এমপি মহোদয় পর্যন্ত এটা অবগত থাকিয়ে আমাদের মীমাংসা করে দেয়।
আমার বেটা কি কবটে, বেটাকে মারিছে আব্দুল হামিদ মোল্লামতিন জোসনা আকের জিরকুল আব্দুল। আমার বেটাকে পাইরে দইয়ে মারিছে রে, ও আল্লাহ, মারছে ওই তো কয়টার নাম নিলাম রে।
কেন মারছে? কেন মারছে?
ছেলে কায়ম মারছে, কায়মের সওয়াল আর কায়ম।
কি কায়ুমের সওয়াল আর কায়ুম কেন মারছে?
হ্যাঁ, আর ও বাড়ি বাড়ি যাওয়া লইছিল
আজকের গন্ডগোলটা কি নিয়ে লাগছে?
না, গন্ডগোলটা বহুদিন আগের।
হ্যাঁ,
তা আজকে বাড়ি বাড়ি যাওয়া লইছিল আর ওই পাইয়া লাইছে
শুধু আপনার ছেলেকেই মারছে নাকি আরো কাউকে মারতে পারে?
না, আর কেউ না, আমার ছেলে কি
আপনার ছেলের নাম কি?
সানোয়ার।
সানোয়ার।
হ্যাঁ,
কখন এই ঘটনা?
সকালে
কিভাবে মারছে একটু বলেন তো।
মানে ওই গন্ডগোল আসিল আগের আগের গন্ডগোল আসিল, ওই বাড়ি বাড়ি দিয়ে যাইতেছে। আর ওই ফালা আর একজনের কাছে আসিল, কাইরে নিয়ে ওই কায়ম একবারে মাইরে দিছে।